নওগাঁর রানীনগরের একডালা ইউনিয়নের ভেটুরিয়া ঈদগাহ এবং কাঙ্গালিপুরের মাজারের সম্পত্তি জবরদখল করে প্রায় নব্বই লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ভেটুরিয়া ঈদগাহ কমিটির বর্তমান সভাপতি দাবিদার আব্দুস সামাদ মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন। রানীনগর প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে আব্দুস সামাদ অভিযোগ করে বলেন, ভেটুরিয়া মৌজায় কয়েকটি দাগে প্রায় বিশ বিঘার অধিক সম্পত্তি কাঙালিপীর তৎকালীন সময়ে মুসলিম সম্প্রদায় তথা জনসাধারণের স্বার্থে ভেটুরিয়া গ্রামের হেতু প্রামাণিককে জিম্মাদার নিয়োগ করেন। এরপর থেকে সম্পত্তিগুলো কাঙালি পীরের মাজার এবং একই স্থানে অবস্থিত ভেটুরিয়া ঈদগার উন্নয়নে ব্যয় করে আসছিল। হেতু প্রামাণিক মারা গেলে তার ছেলে নাতিরা নিজস্ব সম্পত্তি দাবি করে ভয়ভীতি দেখিয়ে ভোগ দখল করতে থাকে। এক পর্যায়ে মুসলিম সম্প্রদায়ের পক্ষে ভেটুরিয়া গ্রামের আব্দুল করিম দুই হাজার সাত সালে চব্বিশ জুলাই আদালতে মামলা দায়ের করে দুই হাজার উনিশ সালের সাত ফেব্রুয়ারি ডিগ্রি করেন। দীর্ঘ বারো বছর যাবৎ মামলা চলাকালে হেতু প্রামাণিকের ওয়ারিশবর্গ সেকেন্দার এবং তার ভাই ছেলেরা ভোগ দখল করে পুকুর, জমি, ভিটা এবং উক্ত জায়গা থেকে বিভিন্ন প্রজাতির পুরনো গাছ বিক্রি করে প্রায় একান্ন লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এছাড়া আদালতের রায়ের পর একই এলাকার চকারপুকুর গ্রামের আব্দুল হাকিম রাজনৈতিক প্রভাব খাটিয়ে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পুকুর সহ সম্পত্তিগুলো জবরদখল করে এবং পুকুর পাড়ের একটি শতবর্ষী তেঁতুল গাছ বিক্রি সহ গত ছয় বছরে প্রায় সাড়ে ছত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন বলে দাবি করেন আব্দুস সামাদ। এসব বিষয় নিয়ে স্থানীয়দের মাঝে চরম ক্ষোভ বিরাজ করছে। তাই সংবাদ সম্মেলনের মাধ্যমে দুর্নীতিকারীদের শাস্তি প্রদান, আত্মসাৎকৃত অর্থ আদায় এবং জিম্মাদারের পরিবর্তনের দাবি জানান। সম্মেলনে স্থানীয় ওসমান আলী, আজিজার রহমান, মোস্তাফিজুর রহমান সুমন এবং শাহজাহান আলী উপস্থিত ছিলেন। সেকেন্দার আলীর ছেলে দুলাল হোসেন জানান, উক্ত সম্পত্তিগুলো আমার দাদার নামে রেকর্ড আছে, সেই অনুযায়ী আমরা ভোগ দখল করছি।